রসটা অনেক, তার স্বাদই অন্যরকমের। একটু অন্যরকম ফিল। হ্যালো, আসসালামু আলাইকুম। রস ফাইনালি চলে আসছে, এই যে দেখো। কিন্তু সবেমাত্র নতুন নতুন কাটতেছে, যার কারণে রস আসলে কম, কিন্তু সামনের দিকে রস আরো বেশি হবে এগুলোতেই। এই যে দেখো, এটাই কিন্তু একটু বেশি আসছে। এই যে আমি বলেছিলাম যে পরের ভিডিওতে রস কাটা দেখাবো। সো আমি আসলে সময়ের অভাবে আসলে কাটতে পারি না। সো আমার এক নানা ভাই আছে এলাকারই, সে আসলে অনেক দিন আগ থেকেই রস কাটে। তো তারে বলছে যে নানা আপনি কাটেন, আমার একদিন দিয়ে না আপনি একদিন নিয়েন। সো এই জন্য সে কাটতেছে, কিন্তু সব তো আমি করছি, সে শুধু মাথাটা কাইটা ওই যে ইয়া বসাই দিছে, আপনার বোতল বসাই দিছে। তো এইদিকে আরো কয়েকটা সরা আছে, দেখাই একটু। এই যে এই পাশে এগুলোতে এখনো বোতল দেওয়া হয় নাই, কারণ এগুলোতে এখনো রস আসা ধরে নাই। সো আসলে মূলত রসটা আসলে বেশি হওয়ার কারণই একটা ওই যে লাঠিটা যত বেশি দিয়ে দেওয়া যায় তত আসলে রসটা বেশি আসে। কিন্তু আমি তো অতটা ইয়ে করতে পারিনি, আর সেও বেশি লাথি না লাথি দিয়েই কাটতে দিচ্ছে অলরেডি। সো এইদিকে কিন্তু সরা সব থেকে বেশি, এদিকেও দেখো, এই দেখো এটাতেও কিন্তু ভালো রস আসছে। আমি একটু খেয়ে দেখাই তোমাদেরকে, ঠিক আছে? এবছরের ফার্স্ট রস আমি খাবো একটু। বিসমিল্লাহ। অনেক মজা, সত্যি কথা বলতে রসটা অনেক, তার স্বাদই অন্যরকমের। একটু অন্যরকম ফিল। তবে সকালবেলা এত খালি পেটে এত রস খাওয়া ঠিক না, তাই আর খেলাম না, রাইখা দেই পরে।
তো কিছু কিছু গাছে রস বেশি আসছে, ওই যে দেখো, ওই যে দেখো, এটাই বেশি আসছে। আর ওইদিকেও কিছু কিছু গাছে বেশি আসছে, আবার কিছু কিছু গাছে এখনো বেশি আসা ধরে নাই। সো এটা যখন আস্তে আস্তে বেশি কাটবে তখন আস্তে আস্তে এটা বেশি হবে। এইদিকে দেখো, এদিকে অনেক মূলত সরা, কিন্তু অনেক সরা, অনেক সরা। ওই যে দেখো, এটা কিন্তু ভালো পরিমাণে রস আসছে, ওই যে পুরো ইয়াটা কিন্তু ভরে গেছে নিচের। এই দিক থেকে এই দিকটাতে কি করছে জানি না, এদিকেও কিন্তু ছড়া ছিল অনেক। শালার নানা আমার সব ছড়াটিরে প্রস্তুত না করেই রস কাটা শুরু করে দিস। আমি হলে এখন ওটারে কাটতাম না, আসলে আমি হলে ওটা লাথি দিতাম আরো, তারপরে কাটতাম, তারপরে কাটলে এটা রসটা আরো বেশি আসতো। সো ভালো থাকবেন, যদি কারো রস খাওয়ার ইচ্ছে হয় আমার সাথে যোগাযোগ করেন, চলে আসেন আমাদের এলাকায়, রস খাওয়াবো। খোদা হাফেজ, ভালো থাকেন, আপনার সময় অনেক ভালো কাটুক। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ আপনাকে।